Pre season নিয়ে এবার বেশ সাবধানী ইন্টার মায়ামি। বিভিন্ন দেশ ঘুরে আর্থিক মুনাফার বদলে এবার মাঠের ফুটবলে বেশি মনোযোগ লিওনেল মেসিদের। আর তাই এশিয়া ইউরোপ না ঘুরে এবার আমেরিকার মধ্যেই নিজেদের প্রস্তুতি সীমাবদ্ধ রাখতে চায় মায়ামি। প্রি সিজনে এবার পাঁচ ম্যাচ খেলবে ইন্টার মায়ামি। রোববার লাস ভেগাসে মেক্সিকোর ক্লাব আমেরিকা দিয়ে শুরু হবে মিশন। এজন্য ফ্লোরিডায় কয়েকদিন ধরে অনুশীলন করছেন ফুটবলাররা। নির্ধারিত সময়ে সেই ক্যাম্পে যোগ দিয়েছেন মেসি সুয়ারেজ। গেল মৌসুমে ভক্তদের সাপোর্টার্স শিল্ড উপহার দিয়েছিল হেরন্স, তবে ছিটকে যায় এমএলএস কাপের প্লে অফ থেকে। এবার সেই আক্ষেপ ঘোচানোর মিশন। ক্লাবে শেষ হয়েছে তাতা মার্টিনো অধ্যায়। নতুন কোচ হাভিয়ের মাসচেরানোর অধীনে দুর্দান্ত কিছুর অপেক্ষায় ফুটবলাররা।
Es un honor para mí tenerlo como D T. Eh, la verdad que significó mucho para nosotros los, los argentinos.
মাসচেরানোকে coach হিসাবে পাওয়া আমাদের জন্য সম্মানের। inter মায়ামিতে বেশ কয়েকজন আর্জেন্টিনার ফুটবলার আছে, এটা অবশ্যই তাদের জন্য বাড়তি পাওনা।
Eh, la verdad que siempre los entrenamientos son muy intensos, son muy lindos.
তার মাঝে বিশেষ কিছু আছে যেটা আমরা অনুশীলনে বুঝতে পারছি।
La verdad que hay que seguir trabajando, hay que seguir trabajando duro para lograr todo lo que queremos.
আমরা প্রতিনিয়ত শেখার চেষ্টা করছি। আশা করছি সে কি চায় সেটা পূরণ করতে পারবো।
Es algo único contar con él, también con, bueno, con la presencia de,
এই মৌসুমে আমরা দারুণ কিছু করতে চাই, যেটা আগে হয়নি।
নতুন মৌসুম সামনে রেখে বেশ কিছু পরিবর্তন এনেছে ইন্টার মায়ামি। তরুণ ফুটবলার রেজিস্ট্রেশনের পাশাপাশি চেষ্টা চলছে অভিজ্ঞদের দলে টানার। ক্লাব ম্যানেজমেন্টের রাডারে আছে নেইমারের মতো ফুটবলার, সুতরাং আসছে মৌসুমে দারুণ কিছু করতে পারে লিওনেল মেসিরা, সেই প্রত্যাশা রাখাই যায়।
A ver, eh, cada tanto partidos
সত্যি বলতে এমিলিয়ানো মার্তিনেজের মতো হতে চাই। সে আমাদের মতো তরুণদের জন্য বিশেষ উদাহরণ। তার কাছ থেকে বা খেলা দেখে অনেক কিছু শেখার আছে আমাদের।
eh, también miraba cada tanto
লিওনেল মেসিও ঠিক তাই। এটা আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ যে তার মতো ফুটবলারের সঙ্গে খেলতে পারছি।
hoy en día Martínez es un gran referente, siento que.
লাস ভেগাসের পর ইন্টার মায়ামির গন্তব্য দক্ষিণ এবং মধ্য আমেরিকা। হন্ডুরাস হয়ে ফ্লোরিডায় এসে প্রি সিজন শেষ করবেন লিওনেল মেসিরা। চোদ্দ ফেব্রুয়ারি মেজর লিগ সকার প্রতিপক্ষ অরল্যান্ডো সিটির বিপক্ষে ম্যাচ দিয়ে প্রাক মৌসুম প্রস্তুতি শেষ করবে Inter Miami. S M Iqbal, Somoy Sangbad.